তোমার আমার বাংলাদেশে ভোট দেব মিলেমিশে প্রতিপাদ্যকে সামনে রেখে সপ্তম জাতীয় ভোটার দিবস পালন। নিজস্ব প্রতিবেদক, খুলনা সময়ের খবর। দুই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সপ্তম জাতীয় ভোটার দিবস উপলক্ষে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়, খুলনা অঞ্চল, খুলনায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ফিরোজ সরকার, বিভাগীয় কমিশনার, অতিরিক্ত সচিব, খুলনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন, অতিরিক্ত D I G crime management, Khulna range, Khulna. জনাব মোহাম্মদ কুতুব উদ্দিন, অতিরিক্ত police commissioner crime and operations, K M P, Khulna. জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, জেলা প্রশাসক, খুলনা। জনাব টি এম মোশাররফ হোসেন, পুলিশ সুপার, খুলনা। স্বাগত বক্তা ছিলেন জনাব ফারাজী বেনজীর আহমেদ, জেলা নির্বাচন অফিসার, খুলনা। স্বাগত বক্তা ছিলেন জনাব বেনজির আহমেদ, জেলা নির্বাচন অফিসার, খুলনা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব ফয়সল কাদের, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, খুলনা অঞ্চল, খুলনা। এছাড়াও সাধারণ নাগরিক, ছাত্রছাত্রী সহ নতুন ভোটার সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। পুলিশ সুপার খুলনা মহোদয় তার বক্তব্য জাতীয় জীবনে ভোটার আইডি কার্ডের গুরুত্বপূর্ণ তুলে ধরেন এবং আগামী নির্বাচনে সার্বিক ন্যায্যভাবে পরিচালনার জন্য যা যা করা প্রয়োজন তাই করবেন বলে আশা ব্যক্ত করেন।